সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় খেয়াল করেছি, অনেক সম্মানিত অ্যাপার্টমেন্ট পারচেজার বা property পারচেজাররা রেজিষ্ট্রেশনের সময় এসে একটি সমস্যা ফেস করে। সেই সমস্যাটা হলো, রেজিষ্ট্রেশনের জন্য নাম সিলেক্ট করতে গিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান বা ঝামেলায় পড়ে যান। তাদের ইচ্ছা অনুযায়ী তারা নাম সিলেক্ট করতে পারেন না রেজিষ্ট্রেশনের জন্য। এর কয়েকটা কারণ আছে। প্রথমত হলো, তারা যখন এগ্রিমেন্ট করেন তখন একজনের নামে এগ্রিমেন্ট করেন, লোন নেওয়ার সময়ও কিছুটা ভিন্নতা দেখা দেয়। আবার যখন তারা রেজিষ্ট্রেশন করতে গিয়ে যান তখন বিভিন্ন কারণে তার দেখা যায় যে নাম পরিবর্তনের প্রয়োজন হয়েছে। তো এই বিষয়টা যেমন বিশেষ করে যদি ওই property র এগেনস্টে লোন নেওয়া হয়, তো সেক্ষেত্রে তো আসলে লোন যাদের নামে নেওয়া হয়েছে স্বাভাবিকভাবে তাদের নামে আসলে রেজিষ্ট্রেশন করে দিতে হয়। তো এক্ষেত্রে দেখা যায় যে লোন একজনের নামে নিয়েছেন, আবার রেজিস্ট্রেশনটাও পরিবর্তন করে অন্য নামে নিতে চাচ্ছেন বা এর সাথে অন্য কাউকে অ্যাড করে নিতে চাচ্ছেন বা মাইনাস করে নিতে চাচ্ছেন। তো এই বিষয়টাই অনেকেই আসলে ফেস করছেন, নানা ধরনের ঝামেলা ফেস করছেন আসলে। তো এই ঝামেলাটা খুব সহজে আসলে অ্যাভয়েড করা যায়। বিশেষ করে আপনারা যখন অ্যাপার্টমেন্ট পারচেস করবেন তখন আসলে যদি যতটুকু সম্ভব আসলে যদি আপনারা প্রি প্ল্যান করে নিতে পারেন যে আসলে property টা রেজিস্ট্রেশনটা কার নামে হবে, তাহলে কিন্তু রেজিস্ট্রেশনের সময় এসে আপনারা খুব সহজে এই ঝামেলাটা এড়াতে পারেন। আরেকটা কাজ করা যেতে পারে, সেটা হলো আপনারা যে সেল এগ্রিমেন্ট করেন বা লোনের জন্য যে এগ্রিমেন্টটা করেন, সেই এগ্রিমেন্টে যদি একটা ক্লজ অ্যাড করে দেওয়া যায় যে এটা ভবিষ্যতে এই নামে রেজিষ্ট্রেশন করা হতে পারে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে এই সমস্যা থেকে মুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।